হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ডিজাইন এঁকেছি, একটা মাটির দেওয়ালে খড়ি মাটি দিয়ে একটা ডিজাইন এঁকেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর আমি প্রায় এসেছিলাম ঠাম্মার বাড়িতে, দশটার দিকে এসেছিলাম। তো ঠাম্মা আমাকে অনেক দিন ধরেই বলছিল যে মাম্পি আমাকে একটা ডিজাইন আঁকিয়ে দে, আমার দেওয়ালে বেশ মাটির দেওয়ালে ডিজাইন আঁকলে বেশ ভালো লাগবে। আর আমি তার আগেই চক দিয়ে আঁকিয়ে নিয়েছিলাম, কারণ যাতে হ্যাঁকা ব্যাকা না হয়ে যায়। তো তারপরে আমি এখন মানে তুলে দিয়ে দিচ্ছি, আর দেখতে বেশ সুন্দর লাগছে। আর এখনও তো শুকায়নি, শুকালে আরও টকটক করবে। ডিজাইনটা আমি আমার মনের মতন এঁকেছি, আর যা পেরেছি তাই দিয়েছি। তো আর এখানে তো প্রায় অনেক সবাই দাঁড়িয়েছিল, বলছিল যে মানে ফুলটা ভালোই ডিজাইনটা আঁকাচ্ছে, সুন্দর লাগছে দেখতে। ঠাম্মাও দাঁড়িয়েছিল, বলছিল ভালো লাগছে, আর আমারও খুব ভালো লেগেছে। আর আমি তো মানে ভাবতেই পারি না যে এত সুন্দরভাবে আমি আঁকিয়ে দেব। আর আমার তো আঁকতে তো খুবই ভালো লাগে, ডিজাইন বলো, আলপনা দিতে বলো, মানে আমি খুবই ভালোবাসি এক কথায় বলতে গেলে। তোমরাও ট্রাই করে তোমরাও ট্রাই করতে পারো, দেখবে মাটির দেওয়ালে এরকম একটা খড়ি মাটি দিয়ে সুন্দর ডিজাইন করলে না খুবই ভালো লাগে দেখতে। আর পুজোর সময় যেহেতু, আর ঠাম্মা বলেছে যে আমাকে ঘরের একটা ডিজাইনটা আঁকিয়ে দে, সুন্দর লাগবে দেখতে ঘরটা। আর দেখতেও ঘরটাও খুব সুন্দর লাগছে দেখতে। আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার ডিজাইনটা এবার পুরোপুরি হয়ে গেছে। আর মানে আস্তে আস্তে এটা শুকাচ্ছে, এটা দেরি হচ্ছে। আর ওটা একটু আগে দিয়েছিলাম, ওটা বেশি শুকিয়ে গেছে। আর দেখতেও খুব সুন্দর লাগছে, একদম টকটক করছে সাদা। আর ঠাম্মাও দাঁড়িয়েছিল, বললো খুব সুন্দর হয়েছে। আর এখানে একটা ছোট্ট একটা জানালা ছিল, আমিও একটা আঁকিয়ে দিয়েছি, সিম্পল আঁকিয়ে দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যেও। ওটা।